ওমানের জনপ্রিয় তিন গণমাধ্যমের সাংবাদিক পরিচয়ে বাংলাদেশে এক ব্যক্তি প্রতারণা কার্যক্রম চালিয়ে যাচ্ছেন বলে অভিযোগ উঠেছে। ভোলার মোহাম্মদ আবুল কাশেম নামের ওই ব্যক্তি নিজেকে ওমান অবজারভার, মাস্কাট ডেইলি এবং টাইমস অব ওমানের ডিস্ট্রিক্ট রিপ্রেজেন্টেটিভ বলে দাবি করেছেন। শুধু তাই নয়, আন্তর্জাতিক পর্যায়ে ১৩টি গণমাধ্যমের সঙ্গে যুক্ত রয়েছেন বলে দাবি তার। এসব প্রতিষ্ঠানের হয়ে কাজ করেন এমন পরিচয় দিয়ে জনে জনে ভিজিটিং কার্ড দিয়ে বেড়াচ্ছেন তিনি। একটি গণমাধ্যমের প্রতিবেদনে আবুল কালামকে নিয়ে প্রতিবেদন প্রকাশিত হয়েছে। প্রতিবেদন বলছে, নিজেকে তিনি গুগল নিউজের ভোলা প্রতিনিধিও দাবি করেন। পাশাপাশি বিবিসি, এনবিসি, ডেইলি ইরাবতী, আকাশবার্তা টেলিভিশনের মতো প্রতিষ্ঠানের রাইটার হিসেবে কাজ করছেন বলে উল্লেখ করেছেন। এছাড়া সরকারি একাধিক মন্ত্রণালয়ের সঙ্গেও যুক্ত রয়েছেন বলে দাবি মোহাম্মদ আবুল কাশেমের। জানা গেছে, আবুল কাশেমের ভিজিটিং কার্ডে আন্তর্জাতিক ও সরকারি যেসব মন্ত্রণালয়ের নাম উল্লেখ রয়েছে, সেসব প্রতিষ্ঠানের সঙ্গে তার কোনো সম্পৃক্ততা নেই। বরং ওইসব প্রতিষ্ঠানের নাম ভাঙিয়ে তিনি অপকর্ম করে থাকতে পারেন বলে সংশ্লিষ্টরা মনে করছেন।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত,
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।